Listening part ফোরে একটা মাত্র টিপস দ্বারা আমরা এই আনসার সলভ করে দিলাম। কোন টিপস? তো এটা হলো যে ভার্ব, এটা আমরা লক্ষ্য করবো যেটা কোন ভার্বে আছে। ওই দেখো আমি দেখাই রাখছি যেখানে দেওয়া আছে ইনভেন্টেড। তো ইনভেন্টেড মানে যদি না বোঝেন, জাস্ট মনে রাখার রাজে আপনি যে ভার্বের সাথে কিতা যে ইডি আছে, দ্যাটস মিন এটা কোন টেন্স? Past tense. তাইলে আপনি যখন একটা কালচার রিলেটেড কথা শুরু করবো, পাশাপাশি ভার্বর পরে উত্তর, তো এই ভার্ব কিতা থাকবো? একটা পাস্ট টেন্স থাকবো। তো পাস্ট টেন্সের পরে কেন দেখা যায় যে একটা আনসার দিব, তার আশপাশে এন্ড থাকতো, বাট এটা আমরা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হইলো এই কালচারের কথার সাথে সাথে যে আমার একটা ভার্ব থাকবো, ভার্বর পরে উত্তর দিব। আমরা দেখবো গিয়ে ট্রান্সক্রিপ্ট গিয়ে আদৌ কিতা সত্যি নি যে ভার্বর পরে উত্তর নেই। এই দেখেন, এটা কথার শুরুতেই দিছে যে মেনি এনশিয়েন্ট সিভিলাইজেশনস। তো মেনি এনশিয়েন্ট সিভিলাইজেশনস বলতে হয়তো তারা মিন করছে যে কি মিন করছে যে মেনি কালচার্স, ঠিক আছে? অর্থাৎ তো আমার হইলো যে পাস্ট টেন্স থাকতো, তার পাস্ট টেন্সকে ওই দেখেন একটা পাস্ট টেন্স তো আছে, তো পাস্ট টেন্সের নাম কি? ওই যে ডেভেলপড। তো ডেভেলপের সাথে কিতা দেওয়া আছে? অর্থাৎ ইডি দেওয়া আছে। তাইলে এখানে আমরা পাইছিলাম কি, এখানে আমরা এই ধরনের এক ধরনের ইনভেন্টের সাথে ইডি ফর্ম আর এখানে ডেভেলপের সাথে ইডি ফর্ম। তাহলে এই ডেভেলপের পরেই কিন্তু উত্তরটা আমাদের হয়ে হয়ে যেতে পারে। কিন্তু এখানে হলো যে একটা কালচার রিলেট করে, কালচার কালচার রিলেট করে কোনো একটা জিনিস ইনভেন্ট হয়, সেটা অন্য আরেকটার মতন। তো এখানে কালচারের মতো কি ইনভেন্ট হয়, যদিও অনেকে আনসারটা এটা দিতে পারেন, বাট এটা না, ওই সাচাস বলে এই জিনিসটা কি, ওই সাচাস উদাহরণ হিসেবে বলে তারা বলে দিচ্ছে টেন্সেস। অর্থাৎ আমরা এই আনসারটা জাস্ট আমি বুঝতে পারলাম যে এখানে তো আমি দুইটা ওয়ার্ডের মধ্যে যে কোনো একটা নিতে পারি। তাহলে ইনভেন্টেডের পরিবর্তে আমার এখানে তারা ভার্ব দিয়ে দিছে ইডি ফর্ম, বাট এখানে আপনি যদি সমার্থক শব্দ না জানেন তারপরে আনসারটা ধরতে পারেন, কারণ এখানে আসলে এখানে কি দেওয়া আছে, একটা ইডি ফর্ম দেওয়া আছে, আবার পাশাপাশি এখানে আবার ইডি ফর্ম দেওয়া আছে। তাহলে ইডি ফর্মের পরে উত্তর কি দেওয়া আছে, টেন্সেস দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু একটা কালচারের নাম বলে, অর্থাৎ প্রেডিকশন করতে হবে কোনো একটা কাল্ট কালচার রিলেটেড ওয়ার্ড হবে। তো কালচার সাধারণত কি কী ইনভেন্ট করে, এখানে দেখা যাচ্ছে কালচার সাধারণত একটা জিনিস ডেভেলপ করে, উদাহরণ হিসেবে তারা ড্যান্সেস দিছে। অর্থাৎ আমাদের এইটার আনসার হবে ড্যান্সেস, আনসার হবে ড্যান্সেস। তাহলে ড্যান্সেস আনসারটা ধরতে আমি জাস্ট কালচারটা মিলালাম, বাট এখানে ভার্বটা চেঞ্জ হয়েছে, যদিও আমরা জাস্ট মনে করলাম যে এটা পাস্ট টেন্স হবে। তাহলে এইভাবে আমরা আনসারটা ইজিলি ধরতে পারি। তো that's it, fine.